তরুণের স্বপ্ন প্রকল্প থেকে বঞ্চিত পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলায় ভোকেশনাল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা। ভোকেশনাল উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাশ করেও এখনো পর্যন্ত পায়নি তরুণের স্বপ্ন প্রকল্পের দশ হাজার টাকা। এই পরিস্থিতিতে অভিভাবক থেকে শুরু করে পড়ুয়ারা স্কুলে এসে ভোকেশনাল শিক্ষক শিক্ষিকাদের হেনস্থা করছে। জেলায় জেলায় অনেক স্কুল আছে যেখানে একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীর কোনো ছাত্রছাত্রী এখনো পর্যন্ত ট্যাবের দশ হাজার টাকা পায়নি।
মুর্শিদাবাদ জেলার দুধিয়া হাই স্কুলের ভোকাশনালের টুয়েলভের ছাত্র আমরা। এবার এইচএস দিয়েছি, সাত তারিখ আমাদের রেজাল্ট আছে, তা সত্ত্বেও আমরা কোনো ছাত্রছাত্রী ট্যাবের টাকা পাইনি।
মুর্শিদাবাদ জেলার গোকর্ণ গার্লস স্কুলের ভোকেশনালের স্টুডেন্ট। এইবার উচ্চ মাধ্যমিকে পাস করেছি, কিন্তু এখনও আমরা ট্যাবের টাকা পাইনি।
আমরা নদিয়া ডিস্ট্রিক্টের বাঁকুড়া হাই স্কুলের, হ্যাঁ, ভোকেশনাল টুয়েলভের ছাত্র। হ্যাঁ, আমাদের সামনে আট তারিখে রেজাল্ট, এখনও পর্যন্ত আমরা ট্যাবের টাকা পাইনি।
বিজেপির টিচার্স সেল ভোকেশনাল রাজ্য ইনচার্জ মলয় সিংহ রায় অভিযোগ করেছেন, জেনারেল বিভাগের একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়ারা পুজোর আগেই তরুণের স্বপ্ন প্রকল্পে দশ হাজার টাকা পেয়েছে। সেখানে কিছু সংখ্যক ভোকেশনাল ছাত্রছাত্রীরা ট্যাবের টাকা পেয়েছে মার্চ মাসে। অনেক জেলার ভোকেশনাল ছাত্রছাত্রীরা এখনো পর্যন্ত ট্যাবের টাকা থেকে বঞ্চিত। এমনও অনেক ভোকেশনাল স্কুল আছে যেখানে একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণী ছাত্রছাত্রীরা কেউ টাকা পায়নি। ভোকেশনাল উচ্চ মাধ্যমিক করে যাওয়ার পরেও অনেক ছাত্রছাত্রী ট্যাবের দশ হাজার টাকা থেকে বঞ্চিত। সেই সকল স্কুলের ভোকেশনাল শিক্ষক শিক্ষিকাদের হেনস্থার শিকার হতে হচ্ছে। অভিভাবকরা প্রতিনিয়ত ফোন করে কৈফিয়ত চাইছে, স্কুলে এসে বিক্ষোভ দেখাচ্ছে। এর ফলে সেই সকল স্কুলে ভোকেশনাল শিক্ষা ব্যবস্থায় ভর্তির সমস্যা দেখা যাচ্ছে। ট্যাবের টাকা না পাওয়ার জন্য অনেকেই একাদশ শ্রেণীতে ভোকেশনালে ভর্তি হতে চাইছে না। এর দায়ভার কে বহন করবে? জেলার ডিআই অফিস থেকে শুরু করে এনওডিএএল অফিস, শিক্ষা দপ্তর থেকে শুরু করে কারিগরি দপ্তর, প্রত্যেকের গাফিলতি এবং অসহযোগিতার জন্য সেই সকল ছাত্রছাত্রীরা ট্যাবের দশ হাজার টাকা থেকে আজ বঞ্চিত।
জলপাইগুড়ি আইটিআই কলেজের ভোকেশনালের ছাত্রছাত্রী আমরা। আমরা এবার এইচএস দেওয়া হয়ে গেছে আমাদের, কিন্তু আমাদের ট্যাবের টাকা এখনও ঢুকেনি। আমাদের রেজাল্টও বেরিয়ে যাবে এর মধ্যেই, কিন্তু এখনও আমাদের ট্যাবের টাকা আমরা পাইনি।
বিনীত কুমার মাইতি। আমি পূর্ব মেদিনীপুর জেলায় তমলুক ব্লকের অন্তর্গত মামুদপুর গোবিন্দ স্মৃতি শিক্ষা নিকেতন থেকে এবছরে দু হাজার পঁচিশ সালে ভোকেশনাল উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছি। আমার স্কুলের কোড ভিটিসি কোড একত্রিশ সত্তর। আমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বের হতে চলল, কিন্তু আমরা অনেকে এখনও ট্যাবের টাকা পাইনি। তাই সরকার ও দপ্তরের কাছে আমার বিনীত অনুরোধ, যাতে ট্যাবের টাকা তাড়াতাড়ি পাই তার ব্যবস্থা করুন।